জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
মধুমাখা কৃষ্ণকালী মায়ের নাম।
তো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর মায়ের হাসি দেখে বুঝতে পারছো, মায়ের মন্দির নিয়ে তো জানোই অনেক অনেক সমস্যা আছে।
আর একটা খুব সুখবর আছে, আমি বলবো পাঁচ মা, আমি লাইভে বলিনি,
তো মায়ের মন্দিরে একটা সুখবর আছে, অনেক বড় সমস্যাটা শোনো মায়ের মুখে।
আপনারা সবাই জানবেন, লাইভে বললেও হয়তো তোমরা, আমি জানি না সবাই জানতে পারবে কিনা, তবে আমি একটা কথা বলি।
আর মায়ের মন্দির তো মা চাইলে নিশ্চয়ই একদিন হবে, কেউ সেটা আটকাতে পারবে না। আর কৃষ্ণকালী মা আছেন, ছিলেন, থাকবেন।
খুব সুন্দর একটা খবর আছে, যেটা
তাই যেখানেই ভক্ত সেখানেই ভগবান।
অবশ্যই আমি বলিনি, হয়তো যে শত্রুতা আছে তারা আবার জেনে যাবে।
ভক্তর থেকে ভগবানকে কখনো আলাদা করা যায় না।
ভাবছি বলবো কি বলবো না।
যেখানে ভক্ত থাকে সেখানেই ভগবান থাকে, ভক্তের মাঝেই ভগবান থাকে।
I love you too all. আমি খুব ভালো একটা খবর আছে, যেটা হচ্ছে, হ্যাঁ ম্যাম আমি সেবা করেছি, মুম্বাই থেকে দেখছি তোমায়, আমি জানি মা আমার তোমাকে ভালোবাসি, কিন্তু আমি খুব বদমাস, রেগে যায় এক এক সময় জানিস তো, খুব রেগে যায়। একদম ঠিক বলেছো মা। হ্যাঁ বলো মা, বলো না, বলবো না মা, বেশ ঠিক আছে। একটু হালকা করে বলি মা, পাঁচ মা হালকা করে বলি, দেখো শোনো, তোমরা সবাই জানো যে যেহেতু আমরা তখন ক্ষমতা, আমরা ক্ষমতা আমাদের কোনো দিন নেই, ক্ষমতার বল নেই, এখানে এক হচ্ছে ক্ষমতার বল যার আছে তাকে পিষে মেরে দেবে, তার কেসটা উল্টো করে চাপিয়ে দেবে, উল্টো করে পুরো চাপিয়ে দিয়েছে। এখানে সবাই জানেন যে যখন আমাদের প্রচুর মেরেছিল, আমরা গিয়েছিলাম, তখন উল্টো করে আমাদের নামে একটা, আমার নামে, বিশেষ করে আমার নামে কেস দিয়েছিলেন, আমার নামে একটা, সবাই জানেন। তা আমি মায়ের ওপরে ছেড়ে দিয়েছিলাম, মা যদি আমি সত্যি অন্যায় করে থাকি তাহলে তুমি আমাকে সাজা দিও, আর যদি অন্যায় না করে থাকি, আর অন্যায় করে থাকলে সাজা দিও, অন্যায় না করে থাকলে সাজার মুক্তি দিও, তুমি তোমার ওপরে ছেড়ে দিলাম মা, আমি কোনোদিন তোমার কাছে কিচ্ছু চাইনি আর চাইবো না। যেহেতু তোমার যে কি স্বাদ, তোমাকে পেয়ে যে কি আনন্দ আমার, সেটা আমার তার থেকে বড় জিনিস কিছুই নেই। তা বলি মা একটু, তুলিকা মা বারণ করছে, যেটা হচ্ছে বলি মা যাই হবে বলে দিস, হয়ে গেছে তো, এই কাজটা হয়ে গেছে। সে আমাকে ক্ষমা চেয়ে কেসটা উইথড্র করে নিয়েছে, হুম, ক্ষমা চেয়ে কেস উইথড্র করেছে, ক্ষমা চেয়েছে। মা তুমি তো কোনো অপরাধ করোনি মা, আমাকে তুমি ক্ষমা করে দাও মা। সেই কেসটা উইথড্র করে নিয়েছে মা। জানো মা, যেদিনকে যেদিনকে ওই যে আজকে কাল কালকে মুনমা যেমন ভেড়া বলেছে, সেই ভেড়াটা যেমন স্কুলে যেমন আমি নেটটা লাগিয়ে দিয়েছি, আরে ভালো কাজ করেছি না খারাপ কাজ করেছি? তুই কোথায় গিয়েছিলিস মঙ্গলা, তুই কোথায় গিয়েছিলিস ওই তারিখে ওই সময় তুই কোথায় গিয়েছিলিস? সেই জন্যই তো আমি বলেছিলাম। কেন, তোমার যে এক দিদি আছে না, ওনাকে জিজ্ঞাসা করে দেখবে মঙ্গলা মা কোথায় গিয়েছিল। তার মানে মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। আমি সবসময় বলি না, আমি মায়ের সেবিকা নয়, মা আমাকে ধারণ করেছে।
তো বন্ধুরা, ভিডিওটা দেখলে যদি তোমাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করো। আর সবাই মন থেকে শুধু কৃষ্ণকালী মায়ের নাম জপ করে যাও, অনেক জোর আছে।
আমি মায়ের মেয়ে, মা আমাকে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।